হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম, welcome my new blog. আমি সকালবেলা চা খেয়ে দিনটি শুরু করলাম। শীতের মিষ্টি রোদের মধ্যে সবাই মিলে বসে চা খেয়েছি। আর সকালবেলা নাস্তায় ছিল খিচুড়ি আর ডিম ভাজি। বাড়িতে এসে আমি আমার মায়ের হাঁস মুরগির প্রেমে পড়ে গিয়েছি। প্রতিদিনই এরা অনেক অনেক ডিম দেয়, আমার তো অনেক ভালো লাগে। আর আমার মেয়ে প্রতিদিনই ডিম সংগ্রহ করে।
মূর্তিতে ডিম পেয়েছে।
ও তাই? এই ডিমগুলো মাত্র খাঁচা থেকে নিয়ে আসলাম। কোনটা মুরগির কোনটা হাঁসের দেখাও তো সুবাদ।
এটা মূর্তি।
হ্যাঁ,
এটা হাঁসের। এটা ইয়ামি, খুব মিষ্টি মিষ্টি।
তাই?
হ্যাঁ।
পোস্ট করে দিব?
হ্যাঁ।
দাও। এই ডিমটা আমি এখন সুবাদের জন্য পোস্ট করব। মা, এই নাও তোমার জন্য ডিম পোচ।
Thank you.
এখন দুপুরে রান্না বান্নাটা শেয়ার করব। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই হয়তো বা জানেন যে আমার আম্মু অসুস্থ, আর এ কারণে উনি রান্না বান্না করতে পারেন না। তো আমরা বাড়িতে যারা আছি সবাই মিলেমিশে রান্না করি। আমি এবার বাবার বাড়িতে অনেক দিন ধরে আছি। এর প্রধান কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের ট্রেনিং আর আমার মায়ের অসুস্থতা। আজ দুদিন ধরে আমার শরীরটা বেশি একটা ভালো না, তো আমি রান্না বান্না করি না। আমার ফুফুই আমাদের রান্না বান্না করে দিয়েছে এই দুই দিন ধরে। আজ দুপুরে আমি রান্না বান্না করেছি লাউ আর মুসুরের ডাল দিয়ে একটা তরকারি করেছিলাম, সাথে ছিল মাছ ভুনা। তরকারিতে যে মশলা ব্যবহার করা হয়েছে তা সবই পাটায় বেটে নেওয়া হয়েছে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, জিরা সবকিছু আমি পাটায় ভালোভাবে বেটে নিয়েছি। আমার মায়ের হাতের রান্না আমার খুবই ভালো লাগে, যদিও আমি ওনার মতো করে পুরোপুরি রান্না করতে পারি না। আমাদের রান্না বান্না হয়ে গিয়েছে, এখন আমরা খেয়ে নিব। আজকে আমি আপনাদেরকে আমাদের বাড়ির চাল দেখাবো। বাড়িতে আমাদের যে চাল আছে এটা দেখলে আমার এত ভালো লাগে। কত ছোট ছোট আর অনেক পাতলা, ভাতগুলো খেতেও অনেক মজা। এগুলো আমাদের নিজেদের জমির চাল। বাড়িতে আমাদের চাল, সরিষার তেল, নারিকেলের তেল, মুসুরের ডাল এগুলো হয়। যদিও এই কাজগুলো মোটেও সহজ না, অনেক কষ্ট করে কিন্তু এগুলো প্রসেস করতে হয়। আমাদের জমিগুলো সব বর্গা দেওয়া, তারপরেও চালের প্রসেসিং এর কাজটা বাড়িতেই হয়েছে। ধান সেদ্ধ করে চাল প্রসেস করতে হয়, এটা সবাই জানেন। একজনকে ঠিক করে মা এগুলো করে নিয়েছে। 80 টাকা, 90 টাকা বা 100 টাকা করে আমরা যারা মিনিকেটের চাল কিনে খাই, সেই চালের ভাতের থেকেও এই ভাতগুলো অনেক ভালো হয়, আর এগুলো পুষ্টিগুণও অনেক। বাড়িতে আসার পর সারাদিন দৌড়াদৌড়ি করে আমার মেয়ে কিন্তু খেতে চায়, কিন্তু বাসায় থাকতেও খেতেই চায় না। আজকে আমাদের গ্রামের হাটের দিন। আমাদের এখানে সপ্তাহে 2 দিন হাট হয়, শুক্রবার আর সোমবার। আজ যেহেতু শুক্রবার, তো হাটের দিন ছিল, আমরা বিকালে বের হয়েছি আর ভাবলাম আমরা একটু ওদিকেই যাই, বাজারের দিকে। বিকালবেলার ঘোরাঘুরি হলো, আবার আমার ভাইও অনেক খুশি হবে যে আপু আসছে। যেতে যেতে আপনাদেরকে আবারও আমি আমাদের গ্রামের যে বটগাছটা আছে ওটা দেখাচ্ছি। এটা আমাদের পাড়ারই, আমাদের বাড়ি থেকে একটু সামনে এই বটগাছটা। আর আমাদের এখানে যারা হিন্দু সম্প্রদায়ের আছেন ওনারা এখানে অনেক পূজা পার্বণ করে থাকেন। আমি আমার ভাইকে বলে রেখেছিলাম, তুমি বাজারে যাও, তোমার সাথে আমার দেখা হবে, তোমাকে আমরা আনতে যাব। সেই উদ্দেশ্যেই আমি যাচ্ছিলাম। সামনে এগিয়ে যেতেই আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এরপর আবার আমরা সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ভাইয়ের হাট করা দেখে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ দাদা যখন মারা গিয়েছিল তখন আমি ক্লাস 6-এ উঠছি মাত্র। আর আমাদের বাড়িতে হাট করার কোনো লোকই ছিল না, আর কারণ আব্বু বাইরে থাকতো, চাকরি করতো। তখন আমি হাট করতে যেতাম, আর ওকে দেখে আমার সেই কথাই মনে পড়ছে। আমরা এখন আমাদের বাড়ির সীমানায় চলে এসেছি। এখানে আমাদের বেড়া ভেঙে গিয়েছে, কাঁটা তারগুলো খুলে গিয়েছে। তো আব্বু বিভিন্ন জায়গায় পিলার বসিয়েছে। তো এগুলো দেখতে গিয়ে আমি আমার দাদা দাদির কবরের দিকে আমার চোখ গেল। হঠাৎ করে এত খারাপ লাগছে। আমার জীবনে আমার নানা নানি, আমার দাদা দাদি অনেক বড় একটা ইস্যু। ওনাদেরকে আমি অনেক মিস করি। এত মায়া লাগে ওনাদের জন্য, মনে হয় না যে ওনারা মারা গেছে, সবসময় জীবন্ত লাগে। এত অনুভব করি ওনাদের। যারা দাদা দাদি নানা নানির ভালোবাসা পেয়েছেন তারাই শুধু এটা বুঝবেন। আমার দাদা দাদি নানা নানির জন্য আমি অনেক দোয়া করি, আপনারাও দোয়া করবেন। কথা বলতে বলতে বাড়িতে চলে এসেছি। আজকে বাজার থেকে আমার ভাই পাঁপড় আর সিঙ্গারা এনেছে, আর আমি এখন মজা করে এগুলো খাবো। পৃথিবী যেখানে আমি যত সুস্বাদু খাবারই খাই না কেন, আমাদের গ্রামের এই পাঁপড়ের স্বাদ আমি কখনোই ভুলবো না। আমার এত ভালো লাগে এই পাঁপড়। বাড়িতে আসলে আমি সব সময় বলি আমার জন্য আগে আগে পাঁপড় এনে রেখে দিবা। আমি বাড়িতে আসার আগে আমার আম্মু আমার জন্য পাঁপড় আনিয়ে রাখে। সন্ধ্যাবেলা বাড়ির সবাই মিলে নাস্তা করছি। চা খাওয়ার সময় দেখি যে আমার ভাই আর আমার মেয়ে বাসায় খেলা করছে, ওরা কঙ্কাল কঙ্কাল খেলছে। আর এটা দেখে আমার এত আনন্দ লাগছে।
আমার
আমার নাম পম্পন।
নাম অনেক পাপাল।
আমার নাম অ্যাশ পম্পন।
এখন আমি ভাবছি বাসায় গিয়ে আমার মেয়েকে কিভাবে থামাবো, ও তো ওর জন্য অনেক কান্না করবে। সন্ধ্যার পর রাতের রান্নার সময় হয়ে গিয়েছে। এখন এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন। Bye bye.